ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য রিশাদকে বিগ ব্যাশ খেলার অনুমতি দেয়নি ফরচুন বরিশাল, অথচ প্রথম ম্যাচেই একাদশে নেই রিশাদ। মিরপুরের পিচে রিশাদকে কি একাদশে রাখা যেত না? হয়তো টিম কম্বিনেশনের জন্যই বাদ পড়েছেন রিশাদ। রিশাদের লেগ স্পিন বেশ কার্যকরী হতে পারত এই ধরনের উইকেটে, সেই রিশাদই একাদশে সুযোগ পাননি। তারকায় ঠাসা ফরচুন বরিশালে দেশি বিদেশি মিলে কোনো জায়গায় কমতি নেই। পেস বল ইউনিটের সাথে স্পিন অপশনও বেশ শক্তিশালী। রিশাদের জায়গায় হয়তো মোহাম্মদ নাবিকে সুযোগ দিয়েছিল টিম কর্তৃপক্ষ, তবে মোহাম্মদ নাবিকে দিয়ে মাত্র এক ওভার বল করিয়েছিল ক্যাপ্টেন তামিম ইকবাল। নাবি খারাপ করেননি, তারপরেও তাকে আর বল দেয়া হয়নি পুরো ম্যাচ জুড়ে। আরেক স্পিনার তানভীর আহমেদ একাদশে সুযোগ পেলেও রান বিলিয়েছেন, যার সুবাদে বড় একটা টোটাল যোগ করতে পেরেছে দুর্বার রাজশাহী। এখানে রিশাদ সুযোগ পেলেও পেতে পারত, তবে তার হয়নি। শুরুর ম্যাচের একাদশ থেকেই বাদ পড়েছেন রিশাদ। রিশাদ বাংলাদেশ জাতীয় দলের হয়ে টানা পারফর্ম করে যাচ্ছেন। যতজন ক্রিকেটারকে এ ক্যাটাগরিতে রেখেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, রিশাদ তাদের মধ্যে একজন। এ ক্যাটাগরি থেকেই ফরচুন বরিশাল তাকে দলে ভিড়িয়েছিলেন, তাই স্বাভাবিকভাবেই তার উপরে প্রত্যাশা ছিল সমর্থকদের। তবে শুরুর ম্যাচের একাদশে যে দেখা যাবে না এমনটা প্রত্যাশা করেনি ফরচুন বরিশালের ভক্ত সমর্থকরা। রিশাদের লেগ স্পিনে দিশেহারা হতে পারত ব্যাটাররা, সেই রিশাদই কিনা বাদ পড়েছে প্রথম ম্যাচের একাদশ থেকে। তামিম ইকবালের দল ফরচুন বরিশাল চাইলে একজন লেগ স্পিনারকে খেলাতেই পারত। লেগ স্পিনাররা হয়তো মাঝে মধ্যে রান দিয়ে থাকেন, তবে তারা যে কোনো ম্যাচের মোমেন্টামকে ঘুরিয়ে দিতে পারেন। সেই দিক থেকে চিন্তা করলে রিশাদ হোসেনের প্রথম ম্যাচের একাদশে সুযোগ পাওয়া ছিল অনুমেয়, তবে তাকেই স্কোয়াডে অন্তর্ভুক্ত করেনি ফরচুন টিম কর্তৃপক্ষ। বিগ ব্যাশকে না বলা রিশাদ হোসেনের সুযোগ মিলল না বিপিএলের প্রথম ম্যাচে। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই নজরে চলে আসেন রিশাদ হোসেন আলাদাভাবে, এর জন্যই বিগ ব্যাশ থেকে ডাক আসে রিশাদের। তবে সেই বিগ ব্যাশেই খেলতে পারলেন না বিপিএলের জন্য। এবার বিপিএলের প্রথম ম্যাচেই স্কোয়াডে জায়গা পেলেন না Rishad Hossain. Hasnain Khan, Sports Times.